Sanatan পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবী পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ একাদশীর রাতে আপনি আপনার তুলসী তলায় রেখে দিন এই একটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, ঠিক তেমনই দারিদ্রতা আপনার জীবন থেকে বিদায় নেবে। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে তুলসী তলায় এমন একটি বিশেষ উপাচারের কথা বলবো, যে উপাচার একাদশীর তিথির দিন এই উপায়টি করতে পারেন, তাহলে আপনি অনেক উপকৃত হবেন। এবং আপনার যদি আর্থিক সমৃদ্ধিকে বাড়াতে চান, আপনি যদি আপনার জীবনে থাকা অর্থকষ্টকে দূর করতে চান, তাহলে মনে কোনো প্রকার দ্বিধা না রেখে এই উপায় বা টোটকাটি আপনারা নিশ্চিন্তে করতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, একশো শতাংশই আপনারা সুফল লাভ করতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে অর্থ উপার্জন করি, কিন্তু মা লক্ষ্মীর কৃপায় এবং তুলসী মাতার কৃপা আশীর্বাদ না থাকলে সেই টাকা যেমন আমরা ধরে রাখতে পারি না, অর্থাৎ সঞ্চয় করে রাখতে পারি না, ঠিক তেমনই আমাদের জীবনে প্রতিনিয়ত মাথা চাড়া দেয় অর্থকষ্ট, দারিদ্রতা। তাই প্রত্যেকের জীবনে কম বেশি হলেও অর্থকষ্ট বা টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা রয়েছে। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনি যদি হিন্দু সনাতন ধর্মকে বিশ্বাস করে থাকেন, যদি হিন্দু সনাতন ধর্মে এই টোটকা উপায়গুলির ওপর বিশ্বাস রেখে থাকেন, তাহলে আমি আপনাদের বলবো যে অবশ্যই এই টোটকা বা উপায় করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলে রাখি, উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে নিতে হবে একটি পেতলের বাটিতে আপনি চাল পূর্ণ করুন এবং তার সাথে রাখুন একটা কাঁচা টাকা, সেটা হতে পারে এক টাকা বা দু টাকা, সেটা আপনার সাধ্য ও সামর্থ্য মতো। ঠিক এরই সাথে রাখবেন একটা সিঁদুর কৌটো বা সিঁদুরের পাতা এবং এরই সাথে লাগবে আপনার মনের বিশ্বাস, শ্রদ্ধা এবং আন্তরিকতা। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে তুলসী তলায় বা তুলসী মাতার উদ্দেশ্যে আমরা যে টোটকা উপায় করে থাকি তা কিন্তু কখনোই বিফলে যায় না। যদি আপনি নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে ঠিকঠাক মতো করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি উপকৃত হয়ে থাকবেন। তাই এইবার জেনে নেওয়া যাক যে আপনারা এই কাজগুলি কিভাবে করবেন, কারণ এই কাজগুলি আপনাকে সঠিকভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমেই বাজার থেকে আপনি একটি নতুন সিঁদুর কৌটো বা সিঁদুরের একটি পাতা কিনে নিয়ে আসবেন। সন্ধ্যার পর আপনাকে এই কাজটি করতে হবে। তবে তার আগে আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার বাড়িতে আলপনা দেবেন। এবং আমি প্রত্যেকবারের মতনই আপনাদের এবারেও বলতে চাই যে আপনারা আপনাদের বাড়িতে সদর দরজা থেকে শুরু করে আপনার বাড়ির প্রত্যেকটি দরজার চৌকাঠে একটি করে লক্ষ্মীর পাদুকা চিহ্ন অঙ্কন করবেন। এটা কিন্তু আপনাকে করতেই হবে, কারণ শাস্ত্রমতে মনে করা হয় লক্ষ্মীর পাদুকা চিহ্ন যদি আপনার গৃহে নাই পড়ে থাকে তাহলে লক্ষ্মী আসবে কোথা থেকে? আগে আপনি বিশ্বাস করুন আপনার বাড়িতে লক্ষ্মীর পদচিহ্ন পড়েছে বা মাতা লক্ষ্মীর পদচিহ্ন আছে, অর্থাৎ আপনার বাড়িতে মা লক্ষ্মী উপস্থিত। তারপর সন্ধ্যাবেলায় আপনি একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি আপনার ঠাকুর ঘরের আসনে বসুন। আপনারা তিনটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনাদের পক্ষে যদি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে কোনো রকম অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আপনারা শুদ্ধ সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। ঘিয়ের প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে কোনো বাধ্যতামূলক নয়, তবে ঘিয়ের প্রদীপ জ্বালালে মা খুবই সন্তুষ্ট হন এবং আমাদের আর্থিক সমৃদ্ধি অনেকটাই বৃদ্ধি পায়। এরপর আপনি এক বাটি চাল এবং একটি ধাতব কয়েন এবং সিঁদুরের কৌটো বা সিঁদুরের পাতা আপনি যাই নিয়ে থাকুন না কেন আপনি মা লক্ষ্মীর সামনে নিবেদন করুন।
এবং তিনটি প্রদীপকে নিয়ে আপনি মায়ের আরতি করুন। এরপর আপনি ওই সিঁদুরের পাতা বা সিঁদুরের কৌটো থেকে কিছুটা সিঁদুর নিয়ে মাকে পরিয়ে দেবেন। তারপর আপনার পুজো সম্পূর্ণ হলে এবং জোর হাত করে মায়ের কাছে প্রার্থনা জানান, মা যেন আপনার সকল সমস্যার সমাধান করে দেন। আপনার মনোবাসনা, মনোকামনা, আপনি সমস্ত কিছু, আপনার সুখ, আপনার দুঃখ, সমস্ত কিছুই মায়ের কাছে ব্যক্ত করুন। এরপর আপনি ওই তিনটি প্রদীপের মধ্যে থেকে একটি প্রদীপ তুলে নেবেন। আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় দিয়ে আসবেন এবং পড়ে থাকা অবশিষ্ট দুটো প্রদীপের মধ্যে থেকে আরও একটি প্রদীপ নেবেন এবং ওই চালের বাটিতে থাকা এক টাকার কয়েনটি আপনি তুলে নেবেন এবং ওই এক টাকার কয়েন এবং প্রদীপটি আপনি আপনার ঠাকুরতলায় নিয়ে যান এবং প্রদীপটি উত্তর দিকে মুখ করিয়ে রাখুন এবং ওই এক টাকার কয়েনটি আপনারা তুলসী তলায় রেখে দিন এবং পড়ে থাকা অবশিষ্ট একটি প্রদীপ ও চালের বাটি আপনি মা লক্ষ্মীর সামনেই রেখে দিন। ওগুলো তোলার কোনো প্রয়োজন নেই। এই হলো আপনাদের এই উপায় বা ক্রিয়াটি সম্পূর্ণ করার প্রথম ধাপ। এরপর আপনাদের যে কাজটি করতে হবে তা হলো পরের দিন, অর্থাৎ একাদশীর পারণ সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা ওই তিনটি মাটির প্রদীপ নিয়ে আপনারা যে কোনো জলে ভাসিয়ে দেবেন এবং মায়ের কাছে যে এক বাটি চাল আপনি রেখেছিলেন সেই চালটিও আপনারা তুলে নেবেন এবং যে কোনো দিন আপনারা ওই চালগুলি পায়েস রান্না করে আপনারা সব পরিবারে গ্রহণ করুন। তবে এই পায়েস আপনারা বাইরের কোনো লোককে দিতে যাবেন না। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর থেকেই আপনারা সাত দিনের মধ্যেই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। মনে বিশ্বাস, নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে যদি আপনি এই কাজটি করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে সাত দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন যে আপনার আর্থিক উন্নতি কেমন হচ্ছে বা আপনার ব্যবসায় উন্নতি কেমন হচ্ছে, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং সদা সর্বদাই মা লক্ষ্মীর নাম স্মরণ করে, তুলসী মাতার নাম স্মরণ করে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে আপনি এই উপায় বা কাজটি করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার এই কাজ, এই উপায় বা টোটকা কখনোই বিফলে যাবে না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।